বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আবারও ক্ষমতায় আনতে চায় ভারত তথা বিজেপি সরকার। এ নিয়ে তারা আবারও চারিদিকে তোড়জোড় শুরু করে দিয়েছে। তাই যদি না হয় তাহলে গত 5ই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে পালিয়ে গিয়ে ভারতে তিনি অবস্থান নিয়েছেন, যেখানে তাকে বিশ্বের রাজনৈতিক আশ্রয়দাতা দেশগুলোর কেউ আশ্রয় দিতে চায়নি, সেখানে ভারত তাকে আশ্রয় দিয়ে লালন পালন করছে। তার সাথে তার বোন রেহেনাও রয়েছে। তাছাড়া আরও একটি বিষয়, গত দুদিন আগে গভীর রাতে হেলিকপ্টারে করে যেই ঘাঁটিতে শেখ হাসিনা ও তার বোনকে আশ্রয় দেওয়া হয়েছিল সেখান থেকে তাদের সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে এবং এই ভারতের থেকেই বিভিন্নভাবে প্রতি বিপ্লবের চেষ্টা করছে এই শেখ হাসিনা ও তার সাঙ্গপাঙ্গরা, এমনটাই জানিয়েছে এশিয়ার বৃহত্তম সংবাদ মাধ্যম the Asia Times. সেখানে বলা হচ্ছে যে আবারও ক্ষমতায় আসতে বিজেপির উপর অনেকটাই নির্ভর করছে আওয়ামী লীগ। তারা বলছেন যে গত 2014, 18 এবং 22 সালের নির্বাচনে কারচুপি করার পরেও এই ভারতের বিজেপি তাদের প্রথম স্বীকৃতি দেয়, যাতে করে আন্তর্জাতিক মহলে অনেকটা স্বীকৃতি পেয়ে যায় এই বাংলাদেশের আওয়ামী লীগ ও স্বৈরা শাসকেরা। তারা এতটাই মিত্র যে ভারতের এই বিজেপি সরকার শেখ হাসিনাকে তাদের যে কার্যক্রম পুরো দক্ষিণ এশিয়ায় ছাড়াতে বাংলাদেশে তাদের এই সহযোগীকে আবারও ক্ষমতায় আনতে চায়। এছাড়াও এই কথার যুক্তিতে আরো যুক্তি পেশ করা যায়। এই যে গত কিছুদিন আগেই সাবেক প্রধানমন্ত্রীর সন্তান বলেছেন যে আমরা ভারতকে অনুরোধ করেছি যাতে এই অন্তর্বর্তীকালীন সরকারকে 90 দিনের মধ্যে চাপ দিয়ে নির্বাচন দিতে বলে, যাতে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে এবং তারা সরকার গঠন করবে। এছাড়াও এর আগে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আব্দুল মোমেন তিনি বলেছিলেন যে এই শেখ হাসিনাকে ক্ষমতায় রাখতে আমরা ভারতকে অনুরোধ করেছি এবং তারা ক্ষমতায় রাখবেন। এছাড়া রিমান্ডে সালমান এফ রহমান স্বীকার করেছেন যে 2022 সালের জাতীয় নির্বাচনের আগেই তাদের পতন হয়ে যেত, কিন্তু তার পতন হয়নি। কারণ সে সময় ভারত থেকে দিয়ে আমেরিকা বোঝাতে পেরেছিল যে তারা স্বৈরা শাসক নয়, তারা জনগণের পক্ষে। তাহলে এই সরকারকে টিকিয়ে রাখতে সবসময়ই কাজ করে গেছে এই বিজেপি সরকার। আর এখনো বিভিন্ন প্রতি বিপ্লবের মাধ্যমে, কু করার মাধ্যমে আবারও এই সরকারকে ক্ষমতায় আনতে চায় এই বিজেপি সরকার। এজন্য সবাইকে সচেষ্ট থাকা উচিত। দেখতেই পারছেন একের পর এক দেশে দাবি চলছে, এবং এই দাবিতে যখন এই যে আনসারদের দাবিতে যখন আন্দোলনে তাদের দাবি একটা মেনে নিয়ে আরেকটা মানার আশ্বাস দেওয়া হলো, তখনও তারা আক্রমণাত্মক হয়ে উঠল। সেখানে কোনো কথা না বলে তার ছেলে সজীব ওয়াজেদ জয় বললেন আনসারদের উপর অত্যাচার করা হয়েছে। তাহলে বুঝতেই পারছেন যে কোন দিকে জল গড়াচ্ছে। তাই সবাই সচেষ্ট থেকে এই দেশটাকে আবার নতুন করে গড়তে হবে।